গুড মর্নিং বন্ধুরা, Aparajita Vlog Mithu থেকে মিঠু বলছি, ওরফে অপরাজিতা। আজ শুভ রথযাত্রা। জগন্নাথ দেবের চরণ ছুঁয়ে প্রণাম জানিয়ে আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, ভালো থাকার শুভকামনা। আমি আজকে এই ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার গোপু সোনার জন্যে আমি একটা ওই সিংহাসনের মধ্যে তোষক মতো বানাচ্ছি। অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো। এটা হচ্ছে গপু সিংহাসনে বসে বসে যে সারাদিন সেখানকার তোষক। এটা ঘুমানোর জন্যে না, ঘুমানোর তোষক বিছানার সঙ্গে আছে আলাদা। এটা শুধু সারাদিন যে গপু বসে সিংহাসনে সেইটার জন্যে বানাচ্ছি। তা একটা সাদা কাপড় নিয়ে চারিদিক তিন দিক সেলাই করে নিলাম, আর মুখের দিকটা খোলা রেখে আমি তুলো কিনে এনেছি। আজকাল যে কালারিং তুলো বেরিয়েছে সেই তুলো দিয়ে এটা করব। তোমরা সবাই বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল থেকে আমি একটাই অনুরোধ করব যে আমার হাজার সাবস্ক্রাইব অনেক আগেই হয়ে গেছে। আমি কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে আমার ভিউজ হয়নি, একদমই অর্ধেক ভিউজও আমি এখনও পাইনি, যার জন্য আমার চ্যানেলটা হ্যান্ডিক্যাপ্ট বলতে পারো, মানে ল্যাংড়া হয়ে আছে। যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে বা এগিয়ে নিয়ে গেছে, সেই সকল বন্ধুদের বলবো প্লিজ বন্ধুরা, তোমরা যদি আরেকটু ভিউজ করো তাহলে আমার চ্যানেলটা পুরো ভিউজটা পেয়ে যায় এবং আমি এলিজিবল হব। তাই তোমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, একটু স্কিপ না করে একটু ভিউজ করো তোমরা প্লিজ আমার চ্যানেলটা। আর কারণ কি এইভাবে মানে অর্ধেক পৌঁছেছি, অর্ধেক নদীর মধ্যে না তীরে আছি না কূলে আছি, জলে আছি, এরকম একটা ব্যাপার। কূলের মাছ দরিয়া আমি এখন ভাসছি। তাই প্লিজ তোমরা আমাকে পার করে দাও। আমি এই যে কালারিং তুলো কিনে এনে এই বালিশের এই তোষকের কভারের মধ্যে ভরে নিচ্ছি। এটা আমি বালিশের মতনই অনেকটা দেখতে হয়েছে, কেন কি এটা ওই যেখানে সিংহাসনে বসাই গপুকে সেখানে আমি পাতবো এটা, কারণ সেখানে তোষক আমার ছিল না এতদিন। আমি এমনি অন্য কিছু পেতে পেতে বসাই, কিন্তু সারাদিন গপু বসে থাকে ওখানে, তাই তোষক না হলে হবে না, গপুর পা ব্যথা হয়ে যায়। সেই জন্যে আমি গোপাল সোনার জন্যে এটা করলাম। অনেক দিন ধরে ভাবছিলাম, কিন্তু আজ করি কাল করি করে সময়ের সাথে একদম পাল্লা দিয়ে পারি না। তা প্রথমত বয়স হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে আমাদের সংসারের সব অন্যান্য কাজকর্ম সেরে তবে না এটা। তারপরে আমার আর একটা চ্যানেল আছে বন্ধুদের বলছি, সেটা হচ্ছে মিঠুস Creation cooking. Mithu's creation কুকিংয়ে শুধু রান্না আমি ওখানে দেই। রান্না তো ধরো রান্না তো করতেই হয়, সেখান থেকে একটা পদ বেছে নিয়ে আমি সিলেক্ট করে দেখাই যে এই রান্নাটা আজকে দেখাবো। কমপ্লিট হয়ে গেল, তুলো দিয়ে মুখটা বন্ধ করে দিলাম তোষকটা, কিন্তু কমপ্লিট মানে এর কাভার করতে হবে, তাই জন্য আর একটা কাপড় একটু বড় করে কেটে নিয়ে সাইডগুলো আমি আবার সেলাই করছি, কারণ এটা তো পেতে রাখলে একসময় নোংরা হবে, তাই তোষক তো আর কাছে যায় না, সেই জন্যে তার কভারটা অবশ্যই দরকার। সেই জন্য একসাথেই করে নিচ্ছি, কারণ পরে আবার কবে কভার করব কখন, এই এটাই করতে সময় পাচ্ছিলাম না, অনেক মানে ইয়ে সময় ইয়ে করে আজ নেই কাল নেই, এই হচ্ছিলই না, একদম হচ্ছিল না। যাই হোক, তা আমার রথ রথ যাত্রার দিন আমার গুপু তোষকটা যে করে হোক আমার হাত দিয়ে কমপ্লিট করিয়েছে, এই জন্যে গপুকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার ঈশ্বরকে কোটি কোটি প্রণাম তার চরণে, সেই তো সব করায়, আমাদের কি সাধ্য আছে বলো? আমরা করি, আমরা মুখে বলি, কিন্তু আমাদের করার কারোরই সাধ্য নেই, একমাত্র ভগবানই সব করান, যাই করা করি না কেন আমরা। না হলে মানুষ অনেক কিছু করতে পারতো নিজেই যদি সব করার ক্ষমতা থাকতো, তাই না? এই যে আমরা বলি আমি এই করেছি, ওই করেছি, এই বাড়ি করেছি, গাড়ি করেছি, তিনি করিয়েছেন, তাই তুমি করতে পেরেছো। হ্যাঁ, তুমি তুমি হাত দিয়ে করেছে, তুমি কর্মচারী, তোমার হাত দিয়ে তিনি করিয়েছেন, সেই জন্যে তার চরণেই আমাদের সব কিছু ছেড়ে দিতে হবে, তিনি করার একমাত্র মালিক। কাভারটাও হয়ে গেল, দেখো। এবার আমি এটাকে একটু, এই কাভারটাকে একটু কিছু লিখব, এরকম সাদামাঠা কাভার আমি ঠাকুরের জন্যে দিতে চাইছি না, সেজন্য দেখো আমি এখানে লিখেছি, লিখছি আর কি, পেন দিয়ে লিখে নিয়েছি প্রথমে হরে কৃষ্ণ, অল্প ছোটোর উপরে আমি কিছু একটু কিছু করতে চাই, কারণ চশমা ভেঙে গেছে, একদম কিছু দেখতে পাচ্ছি না চোখে, তাই জন্যে সে আন্দাজে আন্দাজেই আমি এটা করব, যেমনই হোক। দেখো খুব ভালো হয়নি সেলাইগুলো, দেখেছো একটা ঠিকঠাক জায়গা মতো তুলতে পারিনি, কারণ চশমা নেই তো, চশমা ছাড়া আন্দাজে যেখানে সেখানে উঠছে সেলাই। কিন্তু তবুও মনে হলো যে শুধু এরকম আমি দেবো না, প্লেন একটু কিছু করব, সেই জন্যে আমি গোপুর জন্যে শুধু হরে কৃষ্ণ লিখে দিলাম। অন্য ভালো কাজ করলে আমি করতে পারবো না এখন, যেহেতু চশমা নেই, চশমা খেয়ে নিয়েছে আমার ডগিরা।
আর দুটো ডগি মিলে চশমা ভাগাভাগি করে খেয়েছে বেশ অনেকক্ষণ ধরে, আমি দেখিনি। টেবিলের নিচের তাকটায় ছিল, সেখান থেকে নিয়ে কখন ফাঁকে খেয়ে নিয়েছে। যাই হোক, এখন আর কিছু করার নেই, নতুন চশমা বানাতেই হবে। তা আন্দাজে আন্দাজে এটা করছি। এটা সেলাই দেখানোর জন্য কিছু নেই, কারণ সেলাই দেখানোর মতো হয়নি, খুবই বাজে হয়েছে। কিন্তু শুধু দেখা এ তোমাদের সাথে শেয়ার করছি এটাই যে আমার গোপুর তোষক করছি, সেই জন্যে তোষকের উপরে আমি এটা লিখছি প্রভুর নাম। নামই তো সম্বল জীবনের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের একমাত্র জীবনের সঙ্গী, পথের সাথী হচ্ছে এই হরে কৃষ্ণ নাম। কিছুই তোর সঙ্গে যাবে না, টাকা পয়সা কিচ্ছু সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে বলো। আর বন্ধুদের কাছে অনুরোধ করব যে সাবস্ক্রাইব করলে প্লিজ বেল আইকনটা প্রেস করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লাগে। আমার তো ব্লগ ঠিক নয়, মিনি ব্লগ বলতে পারো। আমি প্রথম থেকেই সারাদিনের ব্লগ ওখানে শেয়ার করিনি, একটা দুটো করতে পারি হাতে গুনে। আমি কী কী শেয়ার করব সে আমি বলেই দিয়েছিলাম যে নেচার লাভ, পেট লাভ, আর হচ্ছে আমার হাতের কাজ আর রিসাইটেশান, এই চারটে জিনিসই আমি করব বলেছিলাম। কিন্তু তাছাড়াও অনেক কিছু আমি পোস্ট করেছি ব্লগের মধ্যে, যেমন আমার গোপুর সব ভিডিও ছোটো ছোটো আমি পোস্ট করি, বা পুজো আর্চা করলে ঘরে গোপুর জন্য কিছু বানালে আমি টুকটাক করেছি শেয়ার এগুলো। কিন্তু যখন অ্যাকচুয়ালি ব্লগটা করেছিলাম তখন আমার গপু ছিল না, গপু আমার পরে এসেছে। তা ভালো লাগে তোমাদের সাথে যে গোপালকে শেয়ার করতে, সেই জন্য গোপালকে শেয়ার করি তোমাদের সাথে। ঠিক আছে বন্ধুরা। আর তাছাড়া কি বলো তো, আরেকটা অসুবিধা, মানে ক্যামেরা করার তো কেউ নেই, যার জন্যে না অনেক সময় ক্যামেরার বাইরে চলে যাচ্ছে সেলাই করতে করতে। দেখো কেন কি আমি তো দেখতে পাচ্ছি না যে কোথায় চলে যাচ্ছে হাতটা, কারণ ক্যামেরাটা এক জায়গায় আর আমি এক জায়গায়, ক্যামেরাটা এক জায়গায় করে রেখে দিয়েছি না, যার জন্যে কেউ যদি এরকম থাকে যে ক্যামেরাটা হেল্প করবে, কিন্তু আমার সেরকম কেউই নেই। মেয়ে তো বাড়িতেই থাকে না, আর ছেলে ব্যস্ত থাকে ওর পড়াশুনো নিয়ে, যার জন্যে ও ক্যামেরা করে দিতে পারে না, আমাকে নিজেকেই করতে হয়। তাই বন্ধুরা বুঝতেই পারছো কতটা মানে পরিশ্রম বলো আর কতটা খাটনি বলো, এই একবার ক্যামেরা দেখা, এই একবার হাতের দিকে তাকানো, এগুলো অনেক রকম সমস্যা কাটিয়ে তারপর নিজে এডিটিং করা, এগুলো বোঝো তো যে তোমরা যারা করো যে কতটা এটাই ইয়ে আছে। তাই প্লিজ তোমরা লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুদের কাছ সাথে শেয়ার করবে। দেখো আমার হরে কৃষ্ণ লেখা হয়ে গেছে কমপ্লিট, আমার তোষকের কাভার। এবার আমি এটা পরিয়ে দেবো তোষকের মধ্যে, পরিয়ে দিয়ে গোপুর বিছানায় সিংহাসনে পেতে গোপুকে বসাবো, ঠিক আছে। অনেক দিন পরে আমার ইচ্ছেটা সার্থক হলো। সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য ব্লগ নিয়ে। আর আজকে রথের দিন, সবাই পাঁপড় ভাজা খেও, আর ভগবানের কাছে প্রার্থনা করি সকলে সুস্থ থাকো, ভালো থাকো, সকলের জীবন সুন্দর হোক আর আনন্দময় হোক। ভগবানের কৃপায়, গোপালের ইচ্ছে, কৃষ্ণের আশীর্বাদে সবাই ভালো থাকো। দেখো কাপড় পেতে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে।